আমরা সন্ধ্যাবেলায় যে নামাজ পড়ি সেটাকে আমরা অনেকে বলি মাগরিবের নামাজ, অনেকে বলে মগরেবের নামাজ, অনেকে বলে মগরবের নামাজ। কোনটা সঠিক? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব আমাদের বাঙালি সমাজে বা বাঙালি মুসলিম সমাজে প্রচলিত কিছু শব্দ, যে শব্দগুলো আদতে উৎপত্তি হয়েছে আরবি থেকে, কিন্তু আমরা বলতে বলতে এমন জায়গাতে পৌঁছে গেছি যে যেগুলো বাংলা অভিধানে প্রায় জায়গা করে নিয়েছে বা বাঙালি সমাজের মধ্যে সেই শব্দগুলো ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। বিশেষ করে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা আরবির সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং সেই আরবির সঙ্গে জড়িত থাকার সুবাদেই তারা আরবি কিছু শব্দকে নিজেদের মতো ব্যবহার করতে করতে এমন জায়গাতে নিয়ে এসে ফেলেছেন, ওই শব্দগুলোকে আমরা আদতে আরবি হিসাবে ব্যবহার করছি না বাংলা হিসাবে ব্যবহার করছি সেটা বুঝে ওঠাই মুশকিল হয়ে যায়, বা অনেকে হয়তো জানেও না যে এই শব্দটা আদতে আরবি। তো যাই হোক, সেই শব্দগুলো কিছুটা আমরা বিকৃতও করে ফেলেছি অনেক ক্ষেত্রে। বিকৃত করেছি মানে যে সেটা বিশাল কিছু মহাভারত অশুদ্ধ হয়ে গেছে তা নয়, বিকৃত হতে হতে আজকে সেই ভাষাটা আমাদের মাতৃভাষায় পরিণত হয়ে গেছে, বা মাতৃভাষায় পরিণত যদি নাও হয় সেই শব্দটা দিয়ে আমরা যেটা বোঝাতে চাইছি আদতে সেটা বুঝিয়েও ফেলছি, কিন্তু জানার তো কোনো শেষ নেই আমাদের। তাই আমরা যে ভাষাটাকে যেভাবেই বিকৃত করে ফেলি না কেন সেই ভাষাটা সঠিকটা কী সেই বিষয়টা আমাদের জেনে নেওয়া দরকার। সঠিকটা জেনে নেওয়ার পরে আমরা সঠিক বলবো না ওটাই বলবো, বা সঠিকটা বলার কারণে আমার বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে কি না সে আলোচনায় আমি যাচ্ছি না। শুধুমাত্র এই শব্দটা আমরা যেমনভাবে ব্যবহার করছি সেটা কি শব্দ ছিল, সঠিক বললে সেটা আসলে কি দাঁড়াবে, এই আলোচনাটাই আজকে আমরা করব। আমরা এই মুহূর্তে রমাজান মাসে বিলং করছি। রমাজান মাসে আমরা ভোরের দিকে যে খাবার খাই সেটাকে আমরা সেহরি বলে থাকি। বহু জায়গাতে বহু মাদ্রাসা থেকে ইশতেহার ছাপানো হয়েছে বা বিভিন্ন কাগজ ছাপানো হয়েছে, সেখানে দেখবেন ইফতার এবং সেহরির সময় বলে লেখা আছে। কথাটা সেহরি মানে ভোরের খাবার সকলেই আমরা বুঝি, কিন্তু আদতে শব্দটা কিন্তু সেহরি নয়। আমরা যদি আরবি কথা অনুযায়ী নবীজির হাদিস থেকে বিষয়টাকে কোট করি তাহলে আসল শব্দটা দাঁড়াবে সাহরি। আমি বোর্ডে লিখে দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ডিসপ্লেতে, যে সাহরি শব্দটাকে আমরা বিকৃত করতে করতে সেহরিতে নিয়ে এসেছি। যদি আসলেই সঠিক শব্দটা আমরা বলতে চাই নবীজির ভাষা অনুযায়ী, তাহলে শব্দটা দাঁড়াবে কি সাহরি। আর একটা কথা আমরা বলে থাকি, রমজান মাস চলছে।
মানে সকলেই প্রায় আমরা রমজান বলে থাকি। আসলে রমজান কথাটা তো বাংলা কথা নয়, ওটা আমরা বাংলাতে নিয়ে চলে এসেছি। অর্থাৎ রোজা রাখি আমরা যে মাসে, আরবি ক্যালেন্ডারের নবম মাস হলো রমাজান মাস। তাহলে আমরা বলেছি বা বলছি রমজান, কিন্তু আসল কথাটা হলো রমাজান। রমাজান না বলে আমরা অধিকাংশ মানুষই বলে থাকি রমজান মাস চলছে বা রমজান মাসে রোজা রাখবো, রমজান মাসে দান সদকা করা ভালো। অর্থাৎ আসল কথাটা ছিল রমাজান, আমরা বলতে বলতে সেটাকে রমজান কথাটাই নিয়ে চলে এসেছি। আর একটা কথা আমরা বলে থাকি মসজিদ। মসজিদ কথাটা বলি এবং ব্যাপক হারে প্রচলিত, সকলেই প্রায় আমরা মসজিদ বলে থাকি। তো মসজিদ কথাটাও কিন্তু বাংলা কথা নয়, কিন্তু বাংলাতে চলে এসছে। ওটার অরিজিনটা, উৎপত্তিটা আরবি থেকে। আরবিতে আসলে এই কথাটা ছিল মসজিদ। মসজিদ আমরা বলি মসজিদ, আসল কথাটা হলো মসজিদ। তারপরে নবীজির বিভিন্ন কাজকর্ম যেগুলো আমরা করে থাকি অনুকরণ করে, সেগুলোকে বলি আমরা সুন্নত। সুন্নত নয় কথাটা, সুন্নাত। তাহলে বলে থাকি আমরা সুন্নত, আসল কথাটা হলো সুন্নাত। নামাজকে আরবিতে বলা হয় সলাহ বা সলাত, কিন্তু আমরা অনেকে আবার বলি সালাত। সালাত নয়, ওখানে সদ আছে, সদের উপরে জাবার যোগ করলে এখানে হবে সলাহ, অর্থাৎ অকার উচ্চারণ হবে বা সলাত উচ্চারণ হবে, অর্থাৎ সা নয় স। আমরা সন্ধ্যাবেলায় যে নামাজ পড়ি সেটাকে আমরা অনেকে বলি মাগরিবের নামাজ, অনেকে বলে মগরেবের নামাজ, অনেকে বলে মগরবের নামাজ। কোনটা সঠিক? আসলে সঠিকটা হলো মাগরিব। মাগরিব হলো সঠিক, বাকি যে যাই বলি না কেন সেটা সঠিক নয়। রাত্রিবেলা যে নামাজ পড়ি মাগরিবের পর সেটা হচ্ছে ঈশা, কিন্তু আমরা অনেকে বলে থাকি এশা, অনেকে বলে ঈশা, গ্রামের দিকে বিভিন্ন জন বিভিন্ন রকম বলে থাকি আমরা। তাহলে আসল কথাটা হলো ঈশা, অর্থাৎ রাত্রিবেলার যে নামাজ সেটাকে ঈশা বলি আমরা। যে আজান দেয় তাকে আমরা সাধারণত বলে থাকি মুয়াজ্জিন। মুয়াজ্জিন কথাটাই সঠিক, কিন্তু অনেকে আবার বলে থাকে মুয়াজ্জেন, অনেকে বলে মুয়াজ্জেম। তো মুয়াজ্জেমও ঠিক নয়, মুয়াজ্জেনও ঠিক নয়। আসল কথাটা হলো মুয়াজ্জিন, যে আজান দেয় তাকে বলা হয় মুয়াজ্জিন। আমরা আমাদের ধর্মগ্রন্থ বা গাইড বুকের নাম জানি কোরআন, অনেকে বলে কোরআন, অনেকে বলে কোরআন। তাহলে আসল কথাটা হলো কোরআন। কোরআন আমি ডিসপ্লেতে দেখুন বানান করে লিখেও দিচ্ছি প্রত্যেকটাই, মানে বাংলাতেই সঠিক উচ্চারণ কি করা যেতে পারে ম্যাক্সিমাম সঠিকটা সেটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি প্রত্যেকটারই। তো কোরআন হলো সঠিক উচ্চারণ।
আমাদের নবীজি এসছেন, শেষ নবীর উম্মত আমরা। তো আসল কথাটা নবী নয়, আসল কথাটা হলো নাবি। নুনের উপর জাবার আছে, কিন্তু আমরা বলতে বলতে ওটাকে নবী কথাটাকে প্রচলন করে দিয়েছি। অর্থাৎ আসল কথাটা ছিল নাবি, নাবিয়ুন, তার থেকে আমরা বলি নাবি। ওই রকমভাবেই আমরা বলি রাসুল, র জাবার আছে, র জাবার আসলে এখানে রা উচ্চারণ হবে না, র উচ্চারণ হবে। যারা আরবি ভালোভাবে জানেন তারা প্রত্যেককেই বুঝতে পারবেন যে র এর উচ্চারণটা এখানে রসুল হবে, রাসুল নয়। আমরা অনেকে রাসুল বলি, তো রাসুল না বলে রসুল বললেই সেটা সঠিক হবে। আমরা দান সদকা করে থাকি, তো অনেকে বলি আমরা সদকা, বা অধিকাংশ মানুষই বলে থাকি সদকা, কিন্তু আসল কথাটা হলো সদাকাহ। আমরা যে দান করি সেটাকে সদাকাহ বলা হয় আরবিতে, আরবি থেকে যেহেতু উৎপত্তি। আমাদের নবীজির নাম আমরা সকলেই জানি, মুহাম্মাদ। আমরা নামের শুরুতে অনেকে মুহাম্মাদ লিখি, তো আসলে মুহাম্মাদটা সঠিক, কিন্তু অনেকে আমরা কেউ বলি মোহাম্মদ, কেউ বলি মুহাম্মদ, এটা নয়। সঠিকটা ডিসপ্লে দেখতেই পাচ্ছেন মুহাম্মাদ, আমি উচ্চারণও করে দিচ্ছি, সঠিক উচ্চারণ হলো মুহাম্মাদ। বাকি যা উচ্চারণ করবেন সেটা কিন্তু আদতে সঠিক নয়। আমরা ইবাদত করে থাকি, উপাসনা আরাধনা, এটাকে আরবিতে বলে ইবাদত, কিন্তু অনেকে আমরা বলে থাকি এবাদত। এবাদত কথাটা না বলে ইবাদত বলাটাই সঠিক। তো আমরা এতক্ষণ আলোচনা করলাম যে আমাদের বহুল প্রচলিত যে শব্দগুলো মুসলিম সমাজের মানুষ তারা ব্যবহার করে থাকে, যার উৎপত্তি আরবি থেকে। তো আরবি থেকে উৎপত্তি যেহেতু, তাই আরবিতে অরিজিনালি শব্দগুলো কি ছিল বা কেমন উচ্চারণ হওয়া দরকার সেই বিষয়টা আলোচনা করলাম। এবার চেষ্টা করবেন যাতে করে আমরা সঠিকটা জেনে যাওয়ার পরে সঠিক উচ্চারণটাই করতে পারি। পরবর্তী ক্ষেত্রে আমরা এই ধরনের আরও কিছু ভুল যেগুলো নজরে পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।